যেদিন ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন। আরে শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুটপাট করেছে।
গত কয়েক মাসে দেড়শো কোটি টাকা লোপাট হয়ে যাওয়া প্রসঙ্গে যার সাথে নাম উঠে আসছে।
এদিকে এবার দেশ থেকে শত কোটি টাকা পাচার হওয়া নিয়ে তুলপাড় কাণ্ড তৈরি হয়। ডক্টর ইউনুস এবার কঠিন তুপের মুখে পড়েন। আবারও বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। সবকিছুই আপনারা দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার টোটালি অবৈধ এবং এই সরকারের উদ্দেশ্য হচ্ছে আপনার সুদ ব্যবসাটাকে বাংলাদেশের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া, বাস, that's it.
Awami লীগের নেতা শেখ মুজিব আওয়ামী লীগকে বিলুপ্ত করে দিয়ে গিয়েছিলেন, নিষিদ্ধ নয় বিলুপ্ত, সাময়িকভাবে নিষিদ্ধ, নিষিদ্ধ না বিলুপ্ত করে দিয়েছিলেন, অর্থাৎ শেষ, মেরে দিয়ে গিয়েছিলেন, হত্যা করে গিয়েছিলেন।
পুরোদমে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারতবর্ষ। পাকিস্তানে অপারেশন সিন্দুরের পর এই প্রথম বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে ভারতের যুদ্ধ প্রস্তুতি, সবকিছু দেখে মনে হচ্ছে হয়তোবা ভারতবর্ষ বাংলাদেশে অপারেশন সিন্দুরের মতো কোনো একটা অ্যাটাক।
একটা অদৃশ্য লড়াই চলছে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির মধ্যে, আর ইস্যুটা হচ্ছে নির্বাচন। বিএনপি এক প্রকার আলটিমেটাম দিয়ে দিয়েছে, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় তাহলে এই দেশের নির্বাচনই হবে না।
বিএনপি নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা করে নিজেরাই ফলাফল নির্ধারণ করবে, নিজেরাই নিজেদেরকে বিজয়ী ঘোষণা করবে।
প্রফেসর ইউনূসের সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে, বাইরে এসে আর এক কথা বলে। প্রফেসর ইউনূস দিছে চাপা মাইর, ওস্তাদের মাইর শেষ রাতে কইছে আপনারা যা চান লিখে দেন, কোন সংস্কার চান, কোনটা চান না, কোনটা আংশিক চান, কোনটা কোন সংস্কারই চান না, সেটা লিখে যা চাইবেন। আমাদের তো কোনো এজেন্ডা নাই, সবাই মিলে যেটা চাইবেন শুধু সেটাই আমরা করব।
তাল বাহানা, সময় সময় পরিবর্তন, তার চৌকস উদাহরণ হচ্ছে যে সেদিন যে এই সরকারের পাতানো একটি আন্দোলন হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ, এটা আমার কথা না, জাতীয় টিভিতে এসেছিল, সেই টিভিগুলোতে টকশোতে।
শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর বাংলাদেশ থেকে তীব্র গর্জন শোনা যাচ্ছিল। রাওয়ার তরফ থেকে কয়েকজন সিনিয়র যারা রিটায়ার করেছেন তারা রীতিমতো তর্জন গর্জন শুরু করে দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেক কথা উঠেছে। অনেকে বলতেছে দেশের মধ্যে আবারও লুটপাট শুরু হয়েছে, টাকা পাচার আবারও শুরু হয়েছে। শেখ হাসিনা যেভাবে টাকা পাচার করতো, মানে শেখ হাসিনার যারা নেতাকর্মী ছিল সবাই কিন্তু শত শত কোটি টাকার মালিক রয়েছে, তারা বিদেশের মধ্যে টাকা পাচার করতো। এখন আমরা কি শুনতে পাচ্ছি যে ডক্টর ইউনুসের যারা উপদেষ্টা রয়েছে, মানে আরও যারা রয়েছে ডক্টর ইউনুস সহ সবাইকেই তারা মানে তাদের বিরুদ্ধে সরাসরি বলতেছে তারা টাকা পাচার করেছে এবং অনেক প্রমাণও দিচ্ছে। গাইজ, সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং এই বিষয়গুলা কেন উঠেছে এবং এইগুলার কি কি প্রমাণ রয়েছে সব কিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। সবাই কি বলতেছে, কি আলোচনা করতেছে এবং কি সমালোচনা করতেছে আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
যেদিন ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন। আরে শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুটপাট করেছে, তাহলে এখন কি অবস্থা হবে? তারা যদি গণতন্ত্রের পথে না আসে, প্রথমত তাদেরকে আমরা বাতিল ঘোষণা করব। এনসিপি কেমন নির্বাচন কমিশন সংস্কার চাই। বাংলাদেশের এই গণঅভ্যুত্থান পরবর্তী যতগুলো পরিবর্তন আসছে সমস্ত কিছু এনসিপি দখল করেছে।
এই যে উত্তরের মেয়র বা প্রশাসক সেটা দখল করেছে, সমস্ত উপদেষ্টা পদ দখল করেছে, এই সব কিছু তারা দখল করেছে। সারা দেশে জেলা প্রশাসক বদলি বাণিজ্য করেছে, তারা করেছে। শুধুমাত্র নির্বাচন কমিশনে তারা এই কাজটা করতে পারে নাই, এই জন্য তাদের মনে অনেক ক্ষোভ। শেখ হাসিনার সময়ে যখন তারা ওই যে নির্বাচনের ডেট ঘোষণা করলো, আমি প্রেস ক্লাবে ওখানে অবরোধ করেছিলাম, অনশন করেছিলাম। তখন বলেছিলাম যে শেখ হাসিনা যদি তত্ত্বাবধায়ক সরকার না দেয়, আমরাই একটা তত্ত্বাবধায়ক সরকার বানাবো এবং সবাইকে আহ্বান জানাবো সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আনুগত্য করতে, তাই না? কোনো সরকার যখন গণতন্ত্রের বিরুদ্ধে যায় তখন এই ধরনের বক্তব্য বলা খুবই স্বাভাবিক যে তারা যদি গণতন্ত্রের পথে না আসে, প্রথমত তাদেরকে আমরা বাতিল ঘোষণা করব এবং বাতিল ঘোষণা করার পরে যা করার তা করতে হবে। আমরা অনেকটা কষ্ট পেয়েছি ভোটাধিকারের জন্য। হ্যাঁ, একজন জনপ্রিয় ব্যক্তি, তাকে অনেকে ফেরেশতা ভাবছে, আসলে কি সে ফেরেশতা? যদি ফেরেশতা হন এতগুলো সুবিধা নিলেন কেন, তাই না? আমার কথাটা বোঝেন, একটা রাজনৈতিক দলের প্রধান প্রধানমন্ত্রী, ধরেন সেটা বেগম জিয়া, শেখ হাসিনা, এরশাদ, জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান, যারা যারা আসছে, যখন রাষ্ট্রের প্রধান কেউ হয় তখন সে কি ব্যক্তিগতভাবে কোনো বাড়ি করে? জাস্ট খেয়াল করেন, কিন্তু সে ব্যক্তিগত কোনো প্রসাদ করে না, ব্যক্তিগত কোনো অবকাঠামো করে না, এগুলো করে না, এগুলো মানায় না। তখন দেশটাই তার, প্রত্যেকটা ঘর তার। ডক্টর ইউনুস প্রত্যেকটা ঘরকে তার ঘর মনে করতে পারেন নাই, প্রত্যেকটা মানুষকে তার মানুষ মনে করতে পারেন নাই, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানকে তার ব্যবসা প্রতিষ্ঠান মনে করতে পারেন নাই। এই জন্য উনি আলাদা ব্যবসায়িক লাইসেন্স নিচ্ছেন। উনি এখনো বাংলাদেশের হতে পারেন নাই।
বোঝাতে চাইছে যে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার টোটালি অবৈধ বা এই সরকার হচ্ছে বিপ্লবের ঊর্ধ্বে। হ্যাঁ, এটি ওনারা হচ্ছে বিপ্লবের পক্ষে না, এবং এই সরকারের উদ্দেশ্য হচ্ছে আপনার সুদ ব্যবসাটাকে বাংলাদেশের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া, বাস, that's it, এই পর্যন্তই। এখন আসুন, আর এত আপনার আক্ষেপ কেন? কারণ হচ্ছে আপনার পিনাকি, ইলিয়াস, সমন্বয়কারীরা সবাই বিপিনুর আর হচ্ছে এই আমজনতার পার্টি, মানে এদের এগেনস্টে চলে গেছে। উল্টো দিকে আপনার এদের যেই বা আমজনতা পার্টিকে যারা নাকি সমর্থক করে, হাতে গোনা কিছু সমর্থককারীরা, তারাই বর্তমান আমার মনে হয় আফসোস করতেছে আপনার এনসিপির যে লাক্সারিয়াস আপনার লাইফ স্টাইল, হ্যাঁ, ওইটাকে দেখে অনেকটা কিন্তু তিনি এইভাবে কিন্তু বিষয়টা তুলে ধরছে তার নিজের মনের অজান্তেই হয়তোবা, যে বর্তমানে আমার দলের পার্টিরাও তারা বা সমর্থককারীরা তারাও বলতেছে যে এনসিপিতে গেলে হয়তো বা কয়টা টাকা কামাইতে পারতাম। That means সবাই রাজনীতি করে টাকার জন্য। এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন যে তুষার ভাই রাজনীতি তো টাকার জন্যই, তো দেশের জন্য কি করে বলেন তো? এ বোঝাই যাচ্ছে যে রাজনীতি করে সবাই টাকার জন্য। তাহলে শেখ হাসিনা তো আপনাদেরকে টাকা অফার করছিল, অনেক মোটা অঙ্কের টাকা আপনাদেরকে অফার করছিল, কিন্তু আপনারা সেই অফারে পাড়া দেননি। আপনারা নিজেরাই সরকার প্রতিষ্ঠিত করতে চাইছেন, এখন করছেন, কিন্তু আপনারা আর ভাগ বাটোয়ারা পাচ্ছেন না বা আপনাদেরকে দিচ্ছে না। আপনাদের দলের সমর্থককারীরা সিঙ্গারাপুরি পাচ্ছে না, তারা কি পাচ্ছে? এক গ্লাস পানি, তাও আবার গরম পানি। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের ছোটখাটো পলিটিশিয়ানদের অবস্থা। তো যাই হোক, তিনি আসলে গত তিন থেকে চার দিন আগেও তিনি একটা বক্তব্য রাখছে, তিনি ভুল বুঝতে পারছে যে বাংলাদেশের এই গণ অভ্যুত্থান করে আসলে তিনি পাপ করছে, তার পাপ হয়েছে, এই ধরনের অনেক কথা বলছে। যাই হোক, তারা একে একে নিজেদের ভুল আসলে বুঝতে পারতেছে অনেকটা ভাগ না পাওয়ার কারণে। মানুষের অন্তর্চক্ষু কিন্তু তখনই খোলে যখন নাকি একটা মানুষ একটা দিক থেকে একটা বিষয় আকাঙ্ক্ষা করে কিংবা তিনি ডিজার্ভ করে, যখন নাকি সেই জিনিসটা তাকে দেওয়া হয় না বা তিনি পান না, তখনই তার আসল চোখের দৃষ্টি খুলে যায়। আমার মনে হয় অনেকটা এই আম জনতার পার্টির এই তারেকের তারও ঠিক একই অবস্থা। এখন শুধু বাকি আপনার বিপিনুরের, দেখা যাক বিপিনুরের অন্তর্চক্ষু খোলে কিনা।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
তারেক রহমান বলছে দিল্লি নয়, পিন্ডি নয়। আমি কথাটাকে হুবহু বলতে চাই, আমি মিস করতে চাই না। তারেক রহমান বলছে, তারেক রহমান বলতেও তো একটা কথা, তো একটু ঠিক মতো বলি। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই। বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে, আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে, আজকে ওই লোকগুলোর কাছে বশ্যতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন, পিন্ডি নয়, দিল্লি নয়। আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন? আপনি করেছেনটা কি? আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন? বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই, বিএনপি কেউ আপনার কথা শুনে না।
আমার কথা হচ্ছে এরা জানোয়ারেরও একটা ধর্ম আছে, ওদের সে ধর্মও নাই, ওদের সে ধর্মও নাই মাননীয় স্পিকার। ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নাই। ওরা চুরি, লণ্ঠন, দুর্নীতি, দুর্বৃত্তায়ন ছাড়া কিছুই জানে না। ওদের নেতা থেকে শুরু করে সবই তো, এবং সৃষ্টি সৃষ্টি যে করেছে।
শুনেছেন? ওদের ভিতরে কোনো মানবিকতা কাজ করে না, ওদের ভিতরে কোনো ইমান কাজ করে না, ওদের ভিতরে কোনো দেশপ্রেম কাজ করে না, ওদের ভিতরে শুধু কাজ করে নেমোখারামি, বেইমানি, দেশদ্রোহিতা, মোনাফেকি, ফাসেকি, এগুলো ওদের মধ্যে কাজ করে।
হাসিনা বলছে। কেন বলছে জানেন? হাসিনার চেয়ে ভালো আর কে জানে? এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে, বলছে তোমার ব্যক্তিগত খোঁজখবর নেব, এবং আমানুল্লাহ আমান এই দায়িত্ব পালন করেছে। কেমনে পালন করেছে জানেন? পুরো আন্দোলনের মুখে পুলিশদের কানে কানে বলে, প্রধানমন্ত্রীকে বলেন আমি আমার দায়িত্ব পালন করছি। মির্জা সে বলছে আন্দোলনে লক্ষ লক্ষ লোক তার সামনে, যেখানে লক্ষ লক্ষ লোককে শক্তি তাকে বলিয়ান করবে, বলিয়ান না হয়ে সে মাইক্রোফোনে বলে এবার কি বলবো মির্জা ফখর। তার জবাবে হাসিনা বলছে তোমরা মোনাফেকের গোষ্ঠী, তোমরা ফাসেকের গোষ্ঠী, তোমরা বেঈমান, তোমাদের ভিতরে কোনো ইমানদারিত্ব নাই, আনুগত্য নাই, তোমাদের ভিতরে কোনো দেশপ্রেম নাই, তোমরা হচ্ছে বেঈমানের দল। এবং এই বেঈমানের দলগুলোকে নিয়ে বেগম জিয়া জানার পরেও বেগম জিয়া তাদেরকে নিয়ে রাজনীতি করে, এবং বেগম জিয়া অনেক কষ্টে এই কথাটা বলছিল।
অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের, এই বিএনপি দিয়ে, শহীদ জিয়া রহমান দিয়ে, আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু।
একটা অদৃশ্য লড়াই চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির মধ্যে, আর ইস্যুটা হচ্ছে নির্বাচন। বিএনপি এক প্রকার আলটিমেটাম দিয়ে দিয়েছে, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় তাহলে এই দেশের নির্বাচনই হবে না। ভাবা যায়? পার্ট টু, ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়ে বলেছেন মাত্র একটি দলই নির্বাচন চায়, কিন্তু বিএনপি সহ বারো দলীয় জোটের নেতারা প্রমাণ করেছেন যে ডক্টর ইউনূস নাকি মিথ্যাচার করেছেন। নাম্বার থ্রি, ডক্টর ইউনূস যদি ডিসেম্বরের আগে নির্বাচন না দেয় ডিসেম্বরের মধ্যে, তাহলে বিএনপি নির্বাচনের ডেট ঘোষণা করে দিবে। এই যখন অবস্থা, অনেকটাই গদির মধ্যে নড়াচড়া ফিল করছেন হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস। কি করা যায়? দেশের জনগণের আস্থা অর্জনের জন্য তিনি যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু পদত্যাগ ইস্যুটাও কাজে দেয় নাই। এক কথা বলতে পারি, দেশের সত্তর ভাগ জনগণ এই দেশে আওয়ামী লীগ এবং বিএনপি, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোথাও না কোথাও পছন্দ করছে না, হয়তোবা তাদের মধ্যে থেকে পাঁচ পার্সেন্ট লোক পছন্দ করে, বাট আপনি বড় অঙ্কে দেখলে উনি ক্ষমতায় থাকুক এটার না চাওয়ার সংখ্যাটাই বড় হচ্ছে আস্তে আস্তে। তো ওনার জন্য যে রাস্তাগুলো খোলা আছে, আন্তর্জাতিক সমর্থন, ইউরোপীয় ইউনিয়ন সহ বাংলাদেশের যে মিত্র শক্তিগুলো আছে, লাইক চীন, জাপান, সাউথ কোরিয়া, তারপর আশেপাশে যে মিত্র শক্তিগুলো যারা প্রভাব রাখে আন্তর্জাতিক অঙ্গনে, তাদের সাপোর্ট গুলো। তো দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা সুসংবাদ হচ্ছে যে সম্প্রতি তিনি এই যে জাপান সফরে আছেন, সেখানে গিয়ে বাংলাদেশের জন্য অনেক কিছু তিনি কিন্তু আসলে নিয়ে আসতেছেন, এটাও সত্য। বিলিয়নস অফ ডলার ইনভেস্টমেন্ট বা সহযোগিতা, এর পাশাপাশি একটা ভালো চুক্তিও হয়েছে। আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লক্ষ প্রশিক্ষিত মানুষ জাপান যাওয়ার সুযোগ সুবিধা। এর বাহিরে নিজের জন্য কি আনছেন? জি, নিজের জন্য জাপানের সবচেয়ে বড় জিনিস যেটা দরকার সেটা নিয়ে আসছেন জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু।
তার একটা সাপোর্ট নিয়ে আসছেন। যদিও বাংলাদেশে বিদেশি শক্তিদের খুব বেশি প্রভাব নাই রাইট now, তারপরেও এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কাজ দিবে। দর্শক, জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরুর সাথে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে টিমটা, তারা একটা বৈঠক করেছে সেখানে। তো সেই বৈঠকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের জাতি গঠন, সংস্কার উদ্যোগ এবং শান্তিপূর্ণ উত্তরণের যে প্রচেষ্টা বাংলাদেশকে নিয়ে, তার দেশের মানে জাপান সরকারের পূর্ণ সমর্থন দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে। তিনি সেখানে যে বক্তব্যগুলো দিয়েছেন, আমি নিজে প্রত্যেকটা বক্তব্য শুনেছি, ইংরেজিতে বলছিলেন রিফর্মের ইস্যু, বর্তমানে দেশে বাধাগ্রস্ত অবস্থা ইস্যু, নির্বাচন ইস্যু এবং বাংলাদেশ অনেকটা ধ্বজভঙ্গ অবস্থায় আছে, এই সকল কিছু তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খ সেখানে প্রকাশ করেছেন। জুলাই গ্রাফিতি উপহার দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রীকে। টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে এক বৈঠকে আপনার জাপানের প্রধানমন্ত্রী তার এই সমর্থন ডক্টর ইউনূসকে দিয়েছেন। এটা অবশ্যই তার জন্য খুবই বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ জাপান বাংলাদেশের অকৃত্রিম বন্ধু এবং বড় ধরনের বিনিয়োগকারী, প্লাস আমাদেরকে সহযোগিতা করে। আপনার তিনি বলছেন যে আপনার আমরা যদি দেখি যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা উল্লেখ করে তিনি বলছেন যে আপনার এখানে অনেক কিছু, যে সরকারের অর্থনৈতিক সংস্কার, জলবায়ু পরিবর্তন সংস্কার, বাংলাদেশে জাপানে বিনিয়োগ, এখানে যা যা হয়েছে, তো সেখান থেকেই প্রতিরক্ষা সরঞ্জাম, প্রযুক্তি হস্তান্তর, অনেক লম্বা চূড়া আলোচনা হয়েছে। তো আলোচনার একদম সকল শেষে আপনার জাপানের প্রধানমন্ত্রী তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে শতভাগ পূর্ণ সমর্থন দিয়েছেন দাবি করছে আমাদের গণমাধ্যমগুলো। এখন এই সমর্থনের আসলে ধরেন রেজাল্টটা কি?
বিএনপি নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা করে নিজেরাই ফলাফল নির্ধারণ করবে, নিজেরাই নিজেদেরকে বিজয়ী ঘোষণা করবে। জামাত ইসলামী এমনটাই মনে করে, জামাত নেতারা এমনটাই বলছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, আপনারা জানেন বিএনপির দুদু, যিনি প্রস্রাব এবং থুতুর হুমকি দেন মানুষকে, প্রস্রাব করে এবং থুতু দিয়ে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন যিনি, এজন্য বৃষ্টি হলেই মানুষ বলে যে দুদু ভাই থামেন। এই শামসুজ্জামান দুদু তিনি বলেছেন যে সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি ঘোষণা করবে। এটা খুব সিরিয়াসলি নিয়েছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি দুদুকে অ্যান্টিবায়োটিক দিয়েছেন এবং শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্য ভাইরাল হয়েছে, জনগণের কাছে গ্রহণযোগ্য হয়েছে, জনগণ গ্রহণ করেছে। শফিকুল ইসলাম মাসুদ যেটা বোঝাতে চেয়েছেন যে যেই দল নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণার হুমকি দিতে পারে, তারা কি করবে? তারা নির্বাচনের ফলাফল নিজেরাই ঘোষণা করবে। তারা বলবে আমরা বিজয়ী, তার মানে আপনারা এখনো বিজয়ী করছেন না, আমরাই বিজয়ী। সকাল দশটার মধ্যেই নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা করবে। শফিকুল ইসলাম মাসুদের এই কথার প্রেক্ষিতে একটা কথা দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের হাতে যদি খাতা কলম এবং ডায়েরি থাকে লিখে রাখেন, নইলে এই ভিডিওটা আপনারা সেভ করে রাখেন, মিলিয়ে নিন নির্বাচনের পর। বাংলাদেশে ফেরেশতা এসে যদি সুষ্ঠু নির্বাচন করে দেয়, সাপোজ সেই নির্বাচনে যদি বিএনপি পরাজিত হয়, বিএনপি বলবে নির্বাচন সুষ্ঠু হয়নি।
আর আওয়ামী লীগের চাইতে ভয়ানক কারচুপি করেও যদি বিএনপি নির্বাচনে জিততে পারে, বলবো যে নির্বাচন শতভাগ ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হয়েছে। এটাও লিখে রাখেন, বিএনপির হাতে যদি নিরানব্বই পার্সেন্ট নিশ্চয়তা থাকে যে নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসবে বা বিএনপি নির্বাচনে জিতবে, কিন্তু এক পার্সেন্ট অনিশ্চিত, ওই এক পার্সেন্ট অনিশ্চিত অবস্থাটাও বিএনপি সহ্য করতে রাজি না। তারা এক পার্সেন্ট অনিশ্চয়তাকে নিশ্চিত করতে তারা কারচুপি করবে, ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে, ব্যালট বক্স ছিনতাই করবে, সব এক পার্সেন্টের জন্য। নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত, তাতে কি যদি এক পার্সেন্টের কারণে হেরে যায়, এর মানে কারচুপি থেকে বিএনপিকে কেউ রক্ষা করতে পারবে না। একমাত্র রাষ্ট্রযন্ত্র কারচুপি থেকে বিএনপিকে ফেরাতে পারবে, কিন্তু বিএনপির নৈতিক কোনো শক্তি নেই যে তারা কারচুপি থেকে ফিরবে। কেউ কারচুপি থেকে ফিরতে পারবে না। তারেক রহমানের আসন, তারেক রহমান নিজেও সুযোগ পেলেই কারচুপি করবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপির রক্তে হচ্ছে কারচুপি। এই দুদুরা পুরোপুরি কারচুপিতে বিশ্বাসী। আমি নিজে দেখেছি, এই যে এবছরের শুরুর দিকে দেশব্যাপী আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপি জিতে যাওয়ার কথা, কারণ বিএনপির আওয়ামী লীগ আইনজীবীরা পালাতো, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, দু এক জায়গায় করেছে। আর জামাত আইন আইন অঙ্গনে এতটা শক্তিশালী নয় যে বিএনপিকে পরাজিত করবে, দু একটা পোস্ট পেতে পারে, কিন্তু অ্যাবসলিউটলি নাইনটি এইট পার্সেন্ট জায়গায় নিরঙ্কুশ ভোট নিয়ে বিএনপি জেতার কথা।
দর্শক, বিশেষ করে নির্বাচন নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলো যে মুখোমুখি অবস্থানে চলে গেছে, ওদিকে ভারত চিকেন নেক এলাকায় এলাকায় শিলিগুড়ি এলাকায় রাফাল যুদ্ধ বিমান সহ বিভিন্ন যুদ্ধ বিমানের সমাগম ঘটাচ্ছে এবং তারা স্পষ্টই বিবৃতি দিয়ে জানিয়েছে, জি নিউজের বরাত দিয়ে বাংলাদেশের গণমাধ্যমও খবর করেছে যে তারা এক ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। একদিকে চীন আর একদিকে বাংলাদেশ, দুই শক্তি যেন তাদের কোনো ক্ষতি করতে না পারে সেরকম প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ থেকে কি এমন বার্তা গেল যে ভারতকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে? এরকম মুহূর্তে আমরা প্রধান উপদেষ্টাকে যখন দেখেছি যে বিভিন্ন দেশে গিয়ে, বিভিন্ন দেশ সফরে গিয়ে চিকেন নেক নিয়ে অতি আগ্রহী হয়ে কথা বলেছে বলতে, তখনই বোধহয় ভারত অনেক বেশি একটু সতর্ক হওয়ার চেষ্টা করছে। এরকম পরিস্থিতি যখন দেখছি, দেশের মধ্যে নির্বাচন নিয়ে সরকার এবং রাজনীতিবিদদের মুখোমুখি অবস্থান দেখছি, তখন প্রশ্ন উঠছে, সমাজে নানা দিক থেকে প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে তাহলে সেনাবাহিনীর ভূমিকা কি হবে, সেনাবাহিনী কি ভূমিকায় অবতীর্ণ হবেন? প্রধান উপদেষ্টা জাপান সফর শেষে দেশে আসার পরে দেশের পরিস্থিতি আবার উত্তপ্ত হবে এটা বলে দেয়াই যায়, এবং এই উত্তপ্ত পরিস্থিতি খুব বেশি বড় আকার ধারণ ঈদের আগে না করলেও ঈদের পরে যে পরিস্থিতি একেবারে ম্যাসাকার অবস্থার দিকে যাবে যদি এই মুখোমুখি অবস্থান থাকে। অন্যদিকে সার্বভৌমত্বের প্রশ্ন, পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে যুদ্ধের সম্ভাবনা, সব মিলিয়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। আসলে সেনাবাহিনীর ভূমিকা এখন কি হবে কিংবা সেনাবাহিনী কি ভাবছে, ভারতীয় মিডিয়া থেকেও কি ধরনের খবর প্রচার করার চেষ্টা করা হচ্ছে সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম, সরকার এবং রাজনৈতিক দলগুলো যখন মুখোমুখি অবস্থানে, বাম গণতান্ত্রিক জোট স্পষ্ট বলে দিয়েছে যে পঞ্চাশটির বেশি দল চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন। অন্যদিকে প্রধান উপদেষ্টা বলছেন মাত্র একটি দল চাই ডিসেম্বরে নির্বাচন। বিএনপি বলছে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে দেশের বাইরে গিয়ে। এরকম পরিস্থিতিতে উত্তাপ ছড়াচ্ছে এবং সরকার রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে চলে যাবে, এটা একেবারে স্পষ্টই বোঝা যাচ্ছে। এনসিপি ছাড়া কেউ স্পষ্টভাবে নির্বাচনের বিরোধিতা করার কোনো দলকে দেখা না গেলেও প্রধান উপদেষ্টা বলছেন যে শুধু বিএনপি ছাড়া কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে না। উত্তাপ যেহেতু তৈরি হচ্ছে, আবার এই উত্তাপের মাঝে আমরা দেখছি ভারত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চিকেন নেক এলাকায়, শিলিগুড়ি এলাকায় তারা যুদ্ধ বিমানের সমাগম ঘটাচ্ছে সেখানে, এবং বাংলাদেশের বিভিন্ন যুদ্ধ সরঞ্জামেতে কেনার যে খবর প্রকাশ হয়েছে বলে তারা তথ্য দিচ্ছে, সেই কারণে আরও বেশি সতর্ক হয়েছে। এবং চিকেন নেক নিয়ে প্রধান উপদেষ্টার কথাগুলোকেও তারা গুরুত্ব দিচ্ছে। সম্প্রতি মাহমুদুর রহমান মান্না প্রধান উপদেষ্টার একটা কথা কোট করে যে বলেছেন যে ভারত বাংলাদেশকে খুব ডিস্টার্ব করছে, ভারতের আধিপত্যবাদ বাংলাদেশের উপরে চাপানোর চেষ্টা করছে। সব মিলিয়ে ভারত এক ধরনের ক্ষিপ্ত অবস্থায় আছে এবং যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। আমরা কি প্রস্তুত আসলে? ভারত যদি এরকম প্রস্তুতি নেয় তার মোকাবেলা করতে প্রস্তুত? আর সেই প্রস্তুতির প্রসঙ্গ যখন আসবে এবং দেশের ভেতরের অবস্থাও যখন কাহিল হয়ে যাবে, তখন প্রশ্ন আসে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে। ভারতীয় গণমাধ্যম থেকে এবং ভারতীয় ইউটিউবাররা বিভিন্ন খবর প্রচার করার চেষ্টা করছেন, নানা খবর, সেগুলোকে আমরা গুজব হিসেবেই ধরে নেব। এখন পর্যন্ত যেহেতু সেগুলোর কোনো কোনো অথেন্টিক সোর্স নেই কিংবা বাস্তবতা আমাদের সামনে দৃশ্যমান হয়নি, সেগুলোকে গুজবই ধরে নেব। তারা সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের খবর প্রচার করার চেষ্টা করছে। সর্বশেষ তারা বলার চেষ্টা করেছে যে সেনাবাহিনী বঙ্গভবনে এক ধরনের বলয় তৈরি করেছে যেন সরকার বঙ্গভবন কেন্দ্রিক কোনো কোনো ধরনের কর্মকাণ্ড, কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে। রাষ্ট্রপতিকে জোর করে পদত্যাগ করানো কিংবা রাষ্ট্রপতির মাধ্যমে সেনাপ্রধানকে সরিয়ে দেয়া, এই ধরনের কর্মকাণ্ড যেন করতে না পারে।
প্রিয় দর্শক, দুটি গল্প বলবো, দুটি গল্পই অর্থ লোপাটের এবং বেশ মজার, একই সঙ্গে থ্রিলারও বটে। একটি হচ্ছে সরকারের মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদ থেকে গত কয়েক মাসে দেড়শো কোটি টাকা লোপাট হয়ে যাওয়া প্রসঙ্গে যার সাথে নাম উঠে আসছে অনেকের অনেকের তার মধ্যে একজন হচ্ছে বর্তমান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলামের নাম। এর সঙ্গে সরকারের আরো গুরুত্বপূর্ণ অনেকের নাম উঠে আসছে। দ্বিতীয় গল্পটি হচ্ছে সন্দেহজনক লেনদেনের তালিকায় খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম অন্তর্ভুক্ত হওয়া এবং সে প্রসঙ্গে গোয়েন্দাদের বা গোয়েন্দা প্রধানের বিষয়টি এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা। আমরা প্রথমে নাহিদ ইসলাম কিংবা নগদের নগদ থেকে যে দেড়শো কোটি টাকা লোপাট হয়েছে সেই গল্পটা একটু বলি। এই দেড়শো কোটি টাকা লোপাট হয়েছে নগদের নানান ধরনের ভুয়া বিল করে, ভুয়া ভাউচার করে, পুরনো প্রকল্পের নামে বিল দাঁড় করানোর মাধ্যমে ইত্যাদি ইত্যাদি নানা উপায়ে। এর সাথে প্রথমেই যার নামটি উঠে আসছে তিনি হচ্ছেন আতিক মোর্শেদ। আতিক মোর্শেদকে আতিক মোর্শেদ হচ্ছেন নাহিদ ইসলামের, নাহিদ ইসলাম যখন উপদেষ্টা দায়িত্বে ছিলেন তখন তার পিএ ছিলেন, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক।
যখন নাহিদ ইসলাম উপদেষ্টা দায়িত্বে ছিলেন তখন থেকেই নগদ থেকে অর্থ লোপাটের এই কাহিনীগুলো আমাদের সামনে আসতে থাকে। প্রশ্ন উঠেছে, কেন নাহিদ ইসলাম তখনই আতিক মোর্শেদের বিরুদ্ধে কোনো প্রকার কোনো ব্যবস্থা নেননি বা কোনো প্রশ্ন উত্থাপন করেননি, আইনগত প্রক্রিয়া গ্রহণ করেননি? খোদ রাজনীতিবিদদের কারো কারোর মুখ থেকে এখন ওপেন উচ্চারিত হচ্ছে এই প্রশ্নগুলো। দেড়শো কোটি টাকার লোপাটের সঙ্গে আরো যার নাম জড়িয়ে রয়েছে তিনি হচ্ছেন প্রতিষ্ঠানের ডেপুটি সিইও মুইজ নাসনিম ত্বকী। খেয়াল করবেন কিভাবে এক এক করে নাম বেরিয়ে আসছে। মুইজ নাসনিম ত্বকীকে এই অর্থ লোপাটের সঙ্গে জড়িত অভিযোগে গত আঠারোই মে রাতে রাজধানীর বেইলি রোডের তার বাসা থেকে আটক করেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির সদস্যরা তাকে আটক করেন। এই সময় তার কাছ থেকে electronic device, computer, laptop, mobile ইত্যাদি ইত্যাদি অনেক কিছু জব্দ করা হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে আশ্চর্যজনকভাবে পরদিন উনিশে মে বিকালে তাকে ছেড়ে দেওয়া হয়, কোনো প্রকারের থানায় না নিয়ে অথবা আদালতে দাঁড় না করিয়ে। কার ফোনে তাকে ছেড়ে দেওয়া হয়, যেগুলো নানান সূত্র থেকে পাওয়া যাচ্ছে, গণমাধ্যমের নামগুলো উঠে আসছে নামটি, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার এই মুহূর্তের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েবের ফোনেই নাকি তাকে ছেড়ে দেওয়া হয়। সরাসরি তিনিই নাকি হস্তক্ষেপ করেছিলেন তাকে ছেড়ে দেওয়ার জন্য। এই ফয়েজ আহমেদ তোয়েব আবার শুক্রবার তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি কি বলছেন, যোগসূত্র পাওয়া যায় কিনা দেখুন। যখন তার নামটি উচ্চারিত হচ্ছে, সন্দেহের চোখে তাকে দেখা হচ্ছে, তখন তিনি বলছেন, মুইজ নাসনিম ত্বকীকে জিজ্ঞাসাবাদের জন্য আটকের পরে অনুরোধ করা হয়েছে যেন মুইজকে ছেড়ে দেওয়ার আগে মুচলেখা নেওয়া হয়। তার বিরুদ্ধে কোনো মামলা নেই, সে নগদের সাবেক লোকদের কোনো
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। বিশেষ করে দেশের মধ্যে যে বিভিন্ন টাকা লুটপাট এবং টাকা পাচার হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, আপনারা জানেন যে আগে কিন্তু হইতো একটা সময় যখন আমাদের দেশটা স্বাধীন ছিল না, শিক্ষার্থীরা যখন মানে আন্দোলন করেছিল না বা শেখ হাসিনা যখন শাসন করতো, তখন কিন্তু অনেক টাকা পাচার হতো, সেইগুলোর প্রমাণ আমরা পাইতাম। কিন্তু এখনও আমরা কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, এইগুলা বিষয় নিয়ে মানে এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি এই বিষয়গুলোর সাথে একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।